অবশেষে আজকে আমাদের বাড়ির সামনে রাস্তাটি পাকা হলো, সে কাজই হচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ধোঁয়া আর ধোঁয়া। কন্ট্রাক্টরের সঙ্গে রিতেশ কথা বলছে, ও বাবা আবার এরা কোলাকুলি করছে। দেখো রাস্তাটা ফাঁকি ফাঁকি দিয়ে করে যেও না, বল ফাঁকি দিয়ে না করে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, এটা হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে ওই পাকা রাস্তা পিচ সিলিং করে না, সে পিচ সিলিং করার মেশিন। তো এটা এসছে আমাদের এই রাস্তাটা কালকে ঢালাই হবে, মানে পিচ সিলিং হবে, এই জন্য নিয়ে এসছে, আমার বাড়ির সামনেই রেখেছে। তো ভালোভাবে একটু video শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। কি কালকে ঢালাই হবে তো রাস্তা নাকি? এই রাস্তার কন্ট্রাক্টর নাকি আপনি নাকি? হ্যাঁ, মনে হচ্ছে তো তাই, রাস্তার কন্ট্রাক্টর। তাহলে আমাদের এখানে রাস্তা হচ্ছে আজকে। তো বন্ধুরা, এই যে আমাদের রাস্তাটা আজকে শেষমেশ হচ্ছে। এই যে আমাদের road কন্ট্রাক্টর ইনি, আপনারা কি বলেন, কিছু জিজ্ঞেস করো রাস্তাটা ঠিক করছে কিনা। কন্ট্রাক্টরের সঙ্গে রিতেশ কথা বলছে, ও বাবা আবার এরা কোলাকুলি করছে। দেখো রাস্তাটা ফাঁকি ফাঁকি দিয়ে করে যেও না, বল ফাঁকি দিয়ে না করে। হ্যাঁ, একদম মোটো ফাঁকি না হয়। এই যে সব রাস্তার কাজ হচ্ছে, পুরো একদম মাটির রাস্তাটা আজকে আমাদের পাকাপোক্ত হচ্ছে। তো ফাইনালি আমাদের রাস্তাটা আজকে হচ্ছে, সমস্ত মাল মেটেরিয়ালস এসে গেছে, কাজ শুরু হয়ে গেছে। ওই যে কাজ হচ্ছে ওখানে, একবারে ধোঁয়া আর ধোঁয়া শুধু। ধোঁয়া আর ধোঁয়া।
রিতেশের রাস্তা হয়ে গেছে, ফাইনালি রাস্তা আমাদের কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর হয়েছে রাস্তাটা, দারুণ, একদম সুন্দর রাস্তা হয়ে গেছে।